একটা শিশুর প্রাথমিক বিদ্যালয় হচ্ছে তার পরিবার। তাই পরিবারের পিতামাতাকে উদ্দেশ্য করে বলছি, আপনারা শিশুদের প্রতি দায়িত্বশীল হন, তাদেরকে নৈতিক শিক্ষা দিন। কারণ আপনার ছেলে বা মেয়ে আপনার পরিবার থেকে গ্রহণ করতে পারে নৈতিক শিক্ষা। কারণ নৈতিক শিক্ষা দেওয়ার জন্য স্কুল, কলেজ, বিদ্যালয়ে কোনো ব্যবস্থা নেই। বর্তমান বাংলাদেশের যে স্কুল, কলেজ প্রতিষ্ঠানগুলো আছে তাতে শুধু পুঁথিগত শিক্ষা দেওয়া হয়, কিন্তু নৈতিক শিক্ষা একটা শিশু পরিবার থেকেই পায়। এই জন্য একটা গার্ডিয়ান, একটা অভিভাবকের উচিত তার সন্তানকে নৈতিক শিক্ষা দেওয়া। কিন্তু নৈতিক শিক্ষা আমরা দেব কি করে? আমাদের নিজেদের ভিতরে যদি নৈতিক সত্তা না থাকে, আমরা আমাদের শিশুদের কি করে নৈতিক শিক্ষা দেব? নৈতিক নৈতিকতা মানে কি? শিশুকে নৈতিকতা অনেস্টি হওয়া শেখায়, সততা হওয়া শেখায়, নিরহংকারী শেখায়, অন্য মানুষের সাথে বিনয়তা শেখায়, অন্য মানুষের মূল্যবোধ শেখায়। এটা হচ্ছে নৈতিকতা। আর এই নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য একজন পরিবারের অভিভাবককে আগে নৈতিকতা শিক্ষা অর্জন করতে হবে। আর এটার জন্য আমাদের ধর্মীয় শিক্ষা থাকা দরকার। আমাদের ছেলে মেয়েদের সাথে আমরা সব সময় ভালো আচরণ করব। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা সব সময় আগে আগে সালাম দেব, এমনকি আমাদের ছেলে মেয়েদেরকে অন্য বড়দের চাচা জেঠা রাস্তায় যারাই আছে ময়মুরব্বী তাদেরকে সালাম দেওয়ার জন্য উৎসাহিত করব। আমাদের ছেলে মেয়েদের সাথে আমরা কখনো উত্তেজিত হয়ে কথা বলবো না, কারণ আমরা যদি আমাদের ছেলে মেয়েদের সাথে উত্তেজিতভাবে কথা বলি, তারাও আমাদের সাথে উত্তেজিতভাবে কথা বলবে। আমরা যারা গার্ডিয়ান আছি, যারা পিতা আছি, আমাদের ছেলে মেয়েদের সামনে কখনো আমরা আমাদের আমাদের সাথে যে পরিবার ফ্যামিলি আছে তাদের সাথে ঝগড়া বিবাদ কলহ করব না। কারণ আমরা যদি আমাদের ছেলে মেয়েদের সামনে আমাদের পরিবারের সদস্যের সাথে ঝগড়া বিবাদ কলহ করি, তাহলে সেটা দেখে সে সেই শিক্ষাই গ্রহণ করবে। আসুন আমরা ছেলে মেয়েদের সাথে ভালো ব্যবহার করি, তাদেরকে নৈতিক শিক্ষা দেই, তাদেরকে তাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করি। কারণ একটা শিশু তার আচার আচরণ, ভদ্রতা এবং কি নৈতিকতা পরিবার থেকে শিক্ষা পায়। তাই স্কুলে ভর্তি ভর্তি করে দেওয়ার আগে একটা শিশুর নৈতিক শিক্ষা অনেক জরুরি। আর এই নৈতিক শিক্ষার জন্য পরিবার খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই পরিবারের সদস্য যারা আছেন বাংলার মাটিতে, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা ঘরে ঘরে শান্তি গড়ে তুলুন, ঘরে ঘরে আচরণ, নৈতিকতা এবং কি সততা এবং কি মানবতা গড়ে তুলুন। তাহলে আপনার সন্তান যেই জায়গায় চাকরি করুক না কেন, যে কর্মে লিপ্ত হোক না কেন, আপনার সন্তানের দ্বারা দেশের কোনো অমঙ্গল হবে না। আপনার সন্তান দেশ দেশ সেবায় উদ্বুদ্ধ হবে, এমনকি মাতৃভূমিকে ভালোবাসবে, এমনকি দেশের প্রতিটা সেক্টরে যে যেখানে কর্মরত আছে সেই কর্মগুলো তারা সঠিকভাবে বাস্তবায়ন করবে। আজকালকে আমি অনেক অভিভাবককে দেখি যারা অহংকারী, তাদের পোলাপানকে নৈতিকতা শিক্ষা দেয় না, সেই ছেলেগুলোই লেখাপড়া করে অমানুষ হয়ে ওঠে। বিভিন্ন চাকরি, বিভিন্ন সেক্টরে তারা বিভিন্ন রকম কুকর্ম, বিভিন্ন রকম সুদ ঘুষ সাথে জড়িত থাকে। তাই সাবধান, একটা শিশুর জন্য নৈতিক শিক্ষা অনেক জরুরি। আসুন আমরা আমাদের ছেলে মেয়েদের নৈতিক শিক্ষা দেই এবং কি সুন্দর একটা বাংলাদেশ উপহার দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি সাজাদুল ইসলাম সাদ্দাম হুসাইন আজকে এই কথার মাধ্যমেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।